প্রথম থেকে ইংরেজি গ্রামার কোর্সের আজকে হচ্ছে Day 4। যারা গ্রামার নিয়ে অনেক ভয়ে আছেন, একদম কিছুই পারে না, তাদের জন্য এই কোর্সটা একদমই বেস্ট হবে। আমি ক্লাসগুলো day by day YouTube upload করতেছি এবং আমার পেজে আপলোড করতেছি। সো ক্লাসগুলো শেয়ার করবেন যাতে হচ্ছে আপনার টাইম লাইনে সেভ থাকে। আজকে আমি কথা বলবো যে টপিক নিয়ে, তা হচ্ছে নাম্বার। খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি আপনাদেরকে ক্লাস 3-তে এবং ক্লাস 2-তে বলেছিলাম যে একটা সেন্টেন্স কিভাবে আপনি গঠন করবেন। এখন সেন্টেন্স গঠনের জন্য কিন্তু আপনার নাম্বার দরকার, না হলে আপনি সাবজেক্ট এবং ভার্ব বুঝতে পারবেন না। ওকে, তো আমরা আজকে নাম্বার নিয়ে কথা বলবো। আপনি হচ্ছে একটু ক্লাসটা শেয়ার করবেন এবং জানিয়ে রাখবেন যে আপনি কোন জেলা থেকে ক্লাসটা দেখতেছেন। দেখেন, এই নাম্বার আপনাকে কেন শিখতে হবে? আপনি যে একটা বাক্যের সাবজেক্ট নেবেন তা কোন নাম্বারে আছে সেটা আপনাকে বুঝতে হবে, কোন পার্সনে আছে সেটা বুঝতে হবে, তা অনুযায়ী কিন্তু আপনি ভার্ব নেবেন। কারণ ভার্ব যেমন সাবজেক্টও ঠিক তেমন হতে হবে। বিষয়টা আপনাকে ক্লিয়ার করবে একটু পরে। এখন এই নাম্বার মূলত হচ্ছে আমরা নাউনকে চিনবো যে নাউন কি, সেটা কি সিঙ্গুলার আছে না সেটা প্লুরালে আছে। ভার্বকেও ঠিক একইভাবে চেনা যায়। এখন এই চেনার উপর ভিত্তি করে আমরা নাম্বারকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে singular number এবং আরেকটা হচ্ছে প্লুরাল নাম্বার। সিঙ্গুলার মানে হচ্ছে এক আর প্লুরাল মানে হচ্ছে একের অধিক, খুবই সিম্পল। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যদি কিছু এক্সাম্পল দিই আপনি দেখে বুঝতে পারবেন। যেমন আমি বললাম গার্ল, আমি বললাম পেন, বা আমি বললাম মোবাইল, এগুলো সবগুলো কিন্তু সিঙ্গুলার, সবগুলো দ্বারা একটা একটা বোঝায়। আমি গার্ল বললাম, আমি বয় বললাম, এগুলো সব কিন্তু সিঙ্গুলার। এখন আমি যদি গার্লের সাথে এস যুক্ত করি গার্লস, আমি বললাম বুক, তাহলে সিঙ্গুলার। আমি বললাম বুকস, মানে বহু, বেশি হয়ে যায়। বই বললে মানে বই বললে একটা, আর বইগুলো মানে কি অনেকগুলি। তো একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল ফর্ম। ক্লিয়ার এই বিষয়টা? আমি বললাম প্রবলেম, সেটা হচ্ছে একটা প্রবলেমকে বোঝায়। আমি বললাম প্রবলেমস, তখন কি অনেকগুলো সমস্যাকে বোঝায়, মানে বহু। তখন হচ্ছে কি একটা হচ্ছে সিঙ্গুলার একটা প্লুরাল বোঝায়। এখন দেখেন, আমি যে ভার্ব নিব বাক্যে, আমাকে কিন্তু সাবজেক্ট অনুযায়ী ভার্বটা নিতে হয়। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বকেও সিঙ্গুলার নিতে হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বকে প্লুরাল নিতে হয়। আমি খুবই সহজ একটা এক্সাম্পল দিই। যেমন আমি বললাম He reads a book. দেখেন হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে অ্যাডভার্ব যুক্ত করতে হয়, এগুলো বোঝা থাকে। আমি এত কঠিনে যাচ্ছি না, আমি আরো সহজ ভাষায় বলি। দেখেন হি হচ্ছে সিঙ্গুলার মানে এক। এখন রিড ভার্বকেও তো এক করতে হবে। তো প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা রিড কি কিভাবে এক নাম্বারে নিয়ে আসে, মানে সিঙ্গুলার কিভাবে করে, জাস্ট ভার্বের সাথে যুক্ত করলে হয়ে যায়। তার মানে he reads, হি হচ্ছে একজন, এই জন্য ভার্বের সাথে যুক্ত করছি। আচ্ছা, আমি যদি এভাবে বলি, আমি বললাম They read a book, আমি বললাম they read, তখন দেখেন দে হচ্ছে বহু, মানে দে মানে তারা, অনেকজন। এখন সাবজেক্ট আমি প্লুরাল ফর্ম পেলাম। এখন তাহলে আমাকে কি করতে হবে, ভার্বকেও তো প্লুরাল নিতে হবে। ভার্বকে প্লুরাল করতে হলে কিছু যুক্ত করা লাগে না, কারণ কি এস যদি যুক্ত করেন সেটা তো সিঙ্গুলার হয়ে যাবে, আর যদি কিছু না যুক্ত করেন সেটা হচ্ছে কি প্লুরাল ফর্মে থাকে। তাহলে বিষয়টা আশা করি ক্লিয়ার। আমি যখন নাউনের সাথে এস যুক্ত করি সেটা হয়ে যায় বহু প্লুরাল ফর্ম, আর যখন এস যুক্ত করি না সেটা কি সিঙ্গুলারে থাকে। আর ভার্বের সাথে যখন আমি এস যুক্ত করবো তখন উল্টো, মানে এস যুক্ত করলে ভার্বের সাথে তখন সেটা হয়ে যায় সিঙ্গুলার, আর যখন এস যুক্ত করা লাগে মানে আমি যখন করি না তখন সেটা প্লুরাল ফর্মেই থাকে। কেমন? আশা করি আপনারা এই দুটা এক্সাম্পল দেখে বুঝছেন। তার মানে আমি যখন সিঙ্গুলার নাউন নিব আমাকে ভার্বকেও সিঙ্গুলার করতে হবে, মানে he reads, হি হচ্ছে সিঙ্গুলার, এর জন্য ভার্বের সাথে এস যুক্ত করছি, মানে ভার্বকে সিঙ্গুলার করছি। আমি যখন প্লুরাল নাউন নেব তখন প্লুরাল ভার্ব নেব, মানে they read, দে এর সাথে রিডস হবে না, they read হবে। কেমন? আপনারা এই খাতায় যদি এতটুকু বুঝেন, আমার মনে হয় আপনি অনেকটুকু জেনে গেছেন। এখন আপনার কাজ শুধু প্র্যাকটিস করা, কারণ আমার এই ক্লাসগুলোর মাধ্যমে, রেকর্ড ক্লাসের মাধ্যমে খুব বেশি চর্চা করা যায় না। চর্চা করতে হয় কোথায়? যেমন আপনারা যারা আমার পেইড ব্যাচে আছেন, সেখানে কিন্তু আমি একদম প্র্যাকটিসের মাধ্যমে, এক কথা হচ্ছে আপনি এত রুলস পড়ে কি লাভ হবে আপনি যদি প্র্যাকটিস না করেন। আমি প্র্যাকটিসের মাধ্যমে শিখে যাতে একজন স্টুডেন্ট খুব ভালোভাবে শিখতে পারেন, সেটা হচ্ছে আমার পেইড ব্যাচে। তো পেইড ব্যাচের ডিটেলস জানার জন্য আপনি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের ক্লাস কোর্সে ভর্তি চলতেছে, আমাদের 0 থেকে গ্রামার শিখি ব্যাচ 4-এ ভর্তি চলতেছে। আচ্ছা, এখন আমি দেখাবো, দেখেন পেনের সাথে আপনি পেন্স যুক্ত করলেন, কিছু নাউন আছে যার সাথে আপনি ইএস যুক্ত করতে হয়, যেমন বক্সের সাথে বক্সেস, ঠিক আছে। কিছু নাউন আছে যেটার সাথে ভিইএস যুক্ত করে, যেমন নাইফ থেকে নাইফস হয়ে গেল, কেমন এরকম আর কি। এখন এগুলার কিন্তু অনেক বেশি বিস্তারিত আপনার বইতে আছে, কেমন। এগুলো হচ্ছে আপনার কাজ হলো আপনি বই খুলে সেখান থেকে একটু বিস্তারিত পড়ে নেওয়া। এখন আমি যা দেখাবো সব ছোট ছোট দেখাবো, আপনার কাজ হচ্ছে বিস্তারিত পড়ে নেওয়া। এখন আমি দেখাচ্ছি জাস্ট কখন সিঙ্গুলার থেকে প্লুরাল করতে, যেমন আমি কিছু ইরেগুলার প্লুরাল দেখাচ্ছি, মানে আপনাকে একটু আগে দেখালাম যে বুকের সাথে এস যুক্ত করলে সেটা বুকস মানে বহু বচন হয়ে যায়। এখন দেখেন ম্যানের সাথে আপনি এস যুক্ত করলে সেটা ম্যানস মানে সেটা কি প্লুরাল হবে? হবে না, কারণ এটা ইরেগুলার। একটা নিয়ম হচ্ছে ম্যান থেকে মেন হবে, গুজ থেকে গিজ হবে, অক্স থেকে অক্সেন হবে, চাইল্ড থেকে চিলড্রেন হবে। কথা কি বলছেন? এগুলো হচ্ছে ইরেগুলার। এছাড়া আরো বেশি আছে, আমি এখানে যা দিচ্ছি এগুলো বেশি পরীক্ষা আসছে, এই জন্য আপনাকে দেখাচ্ছি। আপনার কাজ হলো বই থেকে আরো বেশি বিস্তারিত পড়া। এখন কিছু কম্পাউন্ড নাউন দেখাচ্ছি, নাউন্স দেখাচ্ছি। যেমন দেখেন পাসার বাই, তাকে আমি প্লুরাল ফর্ম কিভাবে করবো, বহুবচন কিভাবে করবো, জাস্ট এই প্রথমটার সাথে এস যুক্ত করে দেন পাসার্স বাই। এখন ম্যান সার্ভেন্ট, ম্যানকে শুধু বহুবচন করে দেন ম্যান সার্ভেন্টস, সার্ভেন্টের সাথে এস, ঠিক আছে। এখানে প্রেপোজিশন, এটা কিন্তু বাই, বাইয়ের সাথে কোনো কিছু যুক্ত করতে হয় না। এরপর স্পনফল, স্পনফলস, জাস্ট এস যুক্ত করে দিলাম, ঠিক আছে। খেয়াল করেন আমরা কিছু স্পেশাল নাউন দেখবো যেগুলো হচ্ছে অলওয়েজ সিঙ্গুলার অলওয়েজ প্লুরাল, মানে সে সবসময় বহু বচন, যেমন পুলিশ, ক্যাটল। এরপরে সিঙ্গুলার হতে পারে যেমন অ্যাডভাইস, মানি, এগুলি মানি কিন্তু আনকাউন্টেবল ওয়ার্ড, ঠিক আছে। অ্যাডভাইস কিন্তু আনকাউন্টেবল ওয়ার্ড, এগুলো কিন্তু গোনা যায় না, ঠিক আছে। যেগুলো হচ্ছে গোনা যায় না এগুলোর সাথে এমনিতেই সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে। এবং আমাদের যেমন ক্যাটল একটা হচ্ছে কালেকটিভ নাউন, কালেকটিভ নাউনের ক্লাসে কি বলছিলাম, যেটা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করে, কেমন? ওকে, এরপরে কিছু আমি ফর্ম দেখাচ্ছি, সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম কিন্তু এদের একই, যেমন শিপ, ডিয়ার, স্পাইসেস, ঠিক আছে, ফিশ, এয়ারক্রাফট, এগুলো হচ্ছে কি সবকিছু হচ্ছে কি এগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। পরীক্ষা আসে কিন্তু যে কোন নিচের কোন নাউনটির সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই, তখন কিন্তু আপনাকে এগুলো বেছে নিতে হবে। এরপরে কিছু নাউন দেখান যার সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম, ডেটাম থেকে ডেটা, ফেনোমেনা থেকে ফেনোমেনা, অ্যালামনাস থেকে অ্যালামনাই, অ্যানালাইসিস থেকে অ্যানালাইসিস। ওকে, তো এই হলো আমাদের নাম্বারের ক্লাস, যেখানে আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনি কিভাবে একটা নাউনকে প্লুরাল ফর্ম করবেন, বহুবচন করবেন, এবং এগুলো হচ্ছে কি বই থেকে আর বেশি পড়বেন। এবং সবসময় মনে রাখতে হবে আমি যখন সাবজেক্ট নিব তার নাম্বার পার্সন অনুযায়ী কিন্তু আমাকে ভার্বটা নিতে হয়, তাই না? এই ক্লাসগুলো ভালোভাবে নোট ডাউন করেন, আপনি খাতায় বেশি করে প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার কাছে গ্রামার অনেক সহজ মনে হবে। আর যারা আমার পেইড ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন, আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেই ব্যাচে ভর্তি হতে পারবেন। রমজানে আমাদের কিন্তু টানা ক্লাস হবে, আপনি সবচেয়ে সহজভাবে লাইভ ক্লাসের মাধ্যমে গ্রামার শিখতে পারবেন। আমাদের কোর্সের বিস্তারিত জানার জন্য শুধু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি বিস্তারিত বলে দিব। ওকে, আল্লাহ হাফেজ, এবং নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। নেক্সট ক্লাসে কিন্তু আমি পার্সন নিয়ে কথা বলবো এবং আপনাদের আগ্রহ থাকলে আমি পার্টস অফ স্পিচের বিস্তারিত একটা ক্লাস নিয়ে আসবো। সো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন নেক্সট কোন ক্লাসে আপনারা চাচ্ছেন, কি টপিক চাচ্ছেন জানাবেন। আসসালামু আলাইকুম।